হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। বেশ অনেক দিন পরে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার কমিউনিটিতে পোস্ট এবং আমার রিলস ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি কী কারণে এতদিন ভিডিও দেইনি আর আমি কোথায় ছিলাম। তো সব কিছু ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকের ভিডিওটা। আমি আমার ননদের বিয়েতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। এটা ছিল বুধবার রাতের ভিডিও, তখন প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজে। আমরা হচ্ছে রাত বারোটার গাড়িতে যাব, সেজন্য বাস কাউন্টারে আমরা এখানে ওয়েট করছিলাম। আমাদের গাড়িটা ছিল হচ্ছে রাত বারোটায়, তো আমরা একটু আগেই এসেছি। এসে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করেছি একটা হোটেলে। এরপরে হচ্ছে এখানে বসে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। আর অপেক্ষা জিনিসটা খুবই বিরক্তকর আমার জন্য, আমার কাছে খুবই বিরক্তি লাগে অপেক্ষা। শুধু বাসের জন্য না, কোনো কিছুর জন্য অপেক্ষা করাটাই আমার কাছে খুব বিরক্তিকর। তো আমি হচ্ছে এখানে শ্যুট করছিলাম আর আমার মেয়ে দেখতেই পাচ্ছেন সে কিন্তু হাত দিয়ে বারবার আমাকে ডিস্টার্ব করছিল। ও আসলে অনেকক্ষণ বসে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছিল, ও আমার মতো। যাই হোক, অবশেষে আমাদের গাড়ি এসেছে আর আমরা গাড়িতেও উঠেছি। এখন প্রায় রাত আড়াইটার মতো বাজে। এখন হচ্ছে গাড়িটা যমুনা ব্রিজের উপরে। তো তখন ভাবলাম একটু শ্যুট করে নেই, আর আমি ঘুমিয়েছিলাম। তো হঠাৎ ঘুম ভেঙেই দেখি যে আমরা হচ্ছে যমুনা ব্রিজে উঠে গিয়েছি। আর রাস্তায় হচ্ছে জ্যাম ছিল না, একদমই জ্যাম ছিল না রাস্তায়, তাই খুব সহজেই আর কি চলে এসেছি। অনেকটা পথ কিন্তু চলেই এসেছি আমরা। যমুনা ব্রিজের উপরে উঠলে কিন্তু বেশি সময় লাগে না বাড়িতে যেতে। যাই হোক, এখানে রাতের ভিউটা খুব সুন্দর লাগছিল আমার কাছে, নদীর ভিউটা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর একটু ক্যাপচার করে রাখি। তো এরপরে হচ্ছে আমরা কিন্তু বাসায় এসেছি, মানে বাড়িতে এসেছিলাম রাত সাড়ে চারটা বাজে গাড়ি থেকে নেমে। এরপরে হচ্ছে ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে ভ্যান ফোন দিয়েছিল, এরপরে উনি আর কি এসে ভ্যান নিয়ে এসে আমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়েছে। এরপর হচ্ছে একটু ঘুমিয়েছিলাম আমি, আলিফাও ঘুমায়নি, আলিফার পাপাও ঘুমায়নি, যেহেতু বোনের বিয়ে তার তো অনেক কাজ। এরপরে হচ্ছে ঘুম থেকে উঠে আমরা হচ্ছে সকালে নাস্তাটা করলাম। ওখানে আলু ভর্তা করা হয়েছিল, ভাত রান্না করা হয়েছিল, আর ছোটো মাছের চচ্চড়ি করছিল। সেই সাথে আগের দিন রাতের নাকি ভাত ছিল, সেই ভাতটা হচ্ছে মাখিয়েছে। তো মাখানো ভাত আমি কখনোই খাইনি, আমাদের দেশে খাইনি।
তো মাখানো ভাত খেতে কেমন লাগে আমি জানিও না, ওটা খাওয়ার আমার কখনো রুচি জাগে না যে পেঁয়াজ মরিচ তারপরে সরিষার তেল আর কি কি দিয়ে জানি ভাতটা মাখায়। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে এখানে হচ্ছে কনেকে আমরা গোসল করাবো, সেই জায়গাটাই আর কি একটু ডেকোরেশন করা হচ্ছে। আর সামনেই দেখতেই পাচ্ছেন প্যান্ডেল করা হচ্ছে। এখানে হচ্ছে যে কনে সেই কিন্তু নিজে কাজ করছে, কনের বোন কাজ করছে। তো আমি কিন্তু ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে একদম গায়ে হলুদ থেকে বৌভাত পর্যন্তই শেয়ার করব। তবে ঠিকঠাক মতো গুছিয়ে গাছিয়ে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারবো না, কারণ আমি হচ্ছে এখান থেকে একটু ভিডিও করেছি, ওখান থেকে একটু ভিডিও করেছি। যেহেতু বিয়ে বাড়ি আর আমি বাড়ির বউ, তো দায়িত্ব পালন কতটুকু করেছি বা দায়িত্ব পালন করেছি সেটা বলবো না, তবে অনেক বেশি আনন্দ করেছি। আর আনন্দঘন মুহূর্তগুলো আমি মনে করছি যে ভিডিও না করে সেখানে আমি একটু আনন্দ করেছি, এটাই আমার কাছে অনেক কিছু, যেহেতু আনন্দ করতেই গিয়েছি। আর এটাই হচ্ছে ফার্স্ট আমার শ্বশুর বাড়িতে আমার আর কি বিয়েতে যাওয়া। আমার বিয়ে হয়েছে এত বছর, আমি কখনোই হচ্ছে কোনো বিয়েতে আমার শ্বশুরবাড়ির এলাকার বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারিনি। আর ফার্স্ট টু লাস্ট আমি কোনো বিয়েতে অংশগ্রহণও করি নাই, এটাই প্রথম, তাই আর কি বেশি একটু এক্সাইটেড ছিলাম। তো তারপরে যখন সুযোগ পেয়েছি একটু একটু ভিডিও করেছি। এরপরে কলা পাতা দিয়ে আর কি জায়গাটা সাজানো হয়নি, অন্যভাবেই আর কি সাজানো হয়েছে। তো এখানে যে মাটির কলসগুলোর ভিতরে আম পাতা দেওয়া হয়েছে, তো সেগুলোকে চাচ্ছিলাম একটু আলতা দিয়ে ফোঁটা ফোঁটা দেওয়ার জন্য, কিন্তু আলতাটা পাতলা হওয়ার কারণে কোনোভাবেই আমি হচ্ছে এই পাতার উপরে রাখতে পারছিলাম না, আর কি দেওয়ার সাথে সাথে ছড়িয়ে যাচ্ছিল। তো অনেকে বলছিল যে পাতাগুলো কচি, সেই কারণে আর কি হচ্ছে না। তো যদি আর কি গাঢ় পাতা, মানে যে পাতাগুলো আর কি একটু বয়স্ক হয়েছে, তো সেই পাতাগুলো দিলে হয়তো বা থাকবে। তো অবশেষে এগুলোকে আর রাখা হয়নি, ফেলে দেওয়া হয়েছিল। তো আশা করছি আজকের পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার শ্বশুরবাড়ির এলাকার বিয়ের অনুষ্ঠান কেমন সেটা হচ্ছে আমিও আজকে এই আজকে আর কি এইবার প্রথম দেখলাম, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব। এখন হচ্ছে বিকেলবেলা আমরা কনেকে গোসল করাবো। তো আমরা একদম সবাই রেডি টেডি হয়ে তারপরে হচ্ছে বের হয়েছি, ওকে গোসল করিয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব ছেলের বাড়িতে হলুদ নিয়ে। আর এখানে এই যে আমার সাহেব চলে এসেছে রেডি টেডি হয়ে, আর পাশেই হচ্ছে তার দুই বোন। তো আমি আবার তাকে বলছিলাম, আর কনেও তো দেখেন এখানে কত সুন্দরভাবে রেডি হয়েছে মাশাআল্লাহ। সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, তার দাম্পত্য জীবন যেন অনেক বেশি সুখময় হয়। সে কিন্তু নিজেই এখানে সব কিছু সেজেছে। আর এখানে হচ্ছে এখন এন্ট্রি নিচ্ছে আমার বড় ননাস আর তার ছোট মেয়ে, আমার কন্যাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখানে আপা আসার পরে আমি আবার বলছিলাম যে আপনারা দুই বোন এক জায়গায় দাঁড়ান। তো আমার বড় ননাস আর ছোট ননাস, পাশেই আবার আমার সাহেব, তাকে বলছিলাম তুমি একটু মাঝখানে এসে দাঁড়াও। এরকমের সিচুয়েশন তো আসলে খুব একটা হয় না, তো ভাবলাম যে তোমাদেরকে একটু ভিডিও করে নেই আর কয়েকটা ছবি তুলে নেই। দুই বোনের মাঝখানে এক ভাই।
আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে দাঁড়াচ্ছি। আর এখানে হচ্ছে সব চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, কনের সবাই এক জায়গায় হচ্ছে, এক জায়গায় মিলে একটা ফটোশ্যুট করবে। সেজন্যই আর কি আলিফার পাপা বলছিল যে আমার বোনরা সবাই একসাথে এক জায়গায় দাঁড়াবে, একটা ছবি তোলা হবে। আর এখন হচ্ছে ফার্স্ট আমি কনেকে আবির লাগাবো। আমি বলতে মানে ভাবিরা, ভাই আর ভাবি প্রথমে হচ্ছে উদ্বোধন করবে ভাই ভাবির সাথে। কনের বোন আছে, তারপরে ভাস্তি আছে, আরও ভাবি আছে। তো যেহেতু আমি বড় ভাবি, আমি কিন্তু উদ্বোধনটা করে দিলাম, তার গায়ে আবির ছড়িয়ে আর কি কপালে আবির ছোঁয়া দিলাম। এরপরে হচ্ছে এক এক করে সবাই দিবে। আর ক্যামেরাম্যানও কিন্তু এখানে রেডি আছে। মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি কিউট লাগছিল, আর আমার ননদটাকে তো অনেক বেশি কিউট লাগছিল মাশাআল্লাহ। এখানে কিন্তু কনের বোন দুজন, আমার চাচ বড় চাচা শ্বশুরের তিন মেয়ে, বড় মেয়ের বিয়ে। আর এই যে একটু আগে আবির লাগালো এটা হচ্ছে মেজো, আর ছোটোটা। এখন হচ্ছে আমরা সবাই কনের সামনে হাত দিয়ে একটা ছবি তুলবো আর কি। তো সেই কারণে হাতে হলুদ লাগিয়ে সবাই হচ্ছে কনের মুখের সামনে হাতটা রেখেছে। আর ক্যামেরাম্যান কিন্তু ভিডিও করছে, ফটো শ্যুট করছে। আর এই সময় ক্যামেরাটা মানে মোবাইলটা আমার মেয়ের হাতে ছিল, ও কিন্তু শুধু হাতগুলোই নিয়েছে, কারও মুখ নেয়নি। আর ভিডিওটা একটু নড়াচড়া করছিল। এখন হচ্ছে কনের সব ফুপুরা একসঙ্গে কোনো কনেকে আর কি আবির দিচ্ছে। আমার সমস্ত ফুপু শাশুড়িরা কিন্তু এক জায়গায় হয়েছে। আর এই রকমের বিয়ে শাদীর অনুষ্ঠান ছাড়া কিন্তু এক জায়গায় এরকমের হওয়া আর কি পসিবল হয় না, আর কি হওয়া হয় না। আর এখন হচ্ছে উপরে মাথার উপরে চালনি ধরে তারপরে কনের গায়ে দুধ ঢালা হবে, সেই কাজটা আমি করব আর আমার চাচি শাশুড়ি করবে, মানে কনের মা। আমি যেহেতু ভাবি, তো আমি হচ্ছে চালনিটা ধরবো আর কাকি হচ্ছে দুধটা ঢালবে। এই সময় কিছু ফটোশ্যুট হবে, একটু ভিডিও হবে, তো সেই প্রস্তুতি নিচ্ছিলাম। চালনির ভিতরে হচ্ছে কিছু গাঁদা ফুলের পাপড়ি ছড়িয়ে দেওয়া হয়েছিল। এই সিনারিটাও আমার কাছে বেশি ভালো লেগেছে এই জায়গাটুকু। তো এই সময় হচ্ছে ক্যামেরাটা আমি আমার ননসের, ছোট ননসের হাতে দিয়েছিলাম, বলছিলাম যে আপা আপনি একটু ভিডিও করেন। তো এই রকমের করা হয়েছিল। ক্যামেরাম্যান বলছিল যে এখন আবার এরকমের না, অন্যভাবে একটু করেন। তো সেইভাবেও যেভাবে আর কি ইনস্ট্রাকশন দিচ্ছিল সেভাবে সেভাবেই করার চেষ্টা করছিলাম, যাতে ওর ভিডিওগুলো, ওর ছবিগুলো খুব সুন্দর করে আর কি উঠে। আর আজকের ভিডিওটা একটু লং হবে, কষ্ট করে আপনারা দেখে নেবেন, যেহেতু আমি একসাথেই গায়ে হলুদ, বিয়ে, বৌভাত সব কিছু শেয়ার করব। কারণ আমি ওরকমের করে আর কি বিয়ের দিন বা বৌভাতের দিন ভিডিও করি নাই যে আলাদা আলাদা ভিডিও করব। তো ওকে গোসল করানোর পরে আমরা হচ্ছে চলে এসেছি ছেলের বাড়িতে। এই তো ছেলের বাড়ির প্যান্ডেল দেখতেই পাচ্ছেন, গেট। আমরা কিন্তু সবাই ভ্যানে করে এসেছি। তো আসার সময় যে আমি একটু ভিডিও শ্যুট করব সেটাও আমার মনে ছিল না, মানে এত বেশি আনন্দ করছিলাম যে কি বলবো। ওই যে বললাম এই ফার্স্ট টাইম আমি আমার শ্বশুরবাড়ির বিয়ে কোনো বিয়েতে আর কি অ্যাটেন্ড করেছি। আর এখানে হচ্ছে ছেলের হলুদের জন্য স্টেজ করা হয়েছে। ছেলের ছোট শালি তো এসেই দুলাভাইয়ের কোলে উঠে বসে গিয়েছে।
তো আমি একটু চারপাশটা একটু ক্যাপচার করলাম। তার আগে কিন্তু আমরা ভিতরে গিয়ে বসেছি, সেখানে কিন্তু আমাদের নাস্তার আয়োজন করা হয়েছিল, আমরা কিন্তু নাস্তা টাস্তা করেছি। আর এখন হচ্ছে আর কি আমার ফুপু শাশুড়িরা সবাই একসঙ্গে উঠে ছেলেকে আর কি হলুদ দিবে, সেই কারণে সবাই উঠেছে। আর সবাই এক জায়গায় হলে না অন্য রকমের একটা আনন্দ হয়, তখন আর কি কখন ভিডিও করব কি করব এত কিছু আর কি মনে থাকে না। তো সবাই আর কি ফুপু শাশুড়িরা উঠেছে, উঠে হচ্ছে ছেলেকে হলুদ দিয়েছে। হলুদ দেওয়ার পরে আমরা সবাই এক এক করে দিয়েছি। এরপরে আমার বড় ননাস উঠেছে তাকে হচ্ছে ক্ষীর খাওয়ানোর জন্য। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে অবশ্যই মনে করে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো ছেলের বাড়িতে কিন্তু ছেলেকে ক্ষীর খাওয়িয়েছি, নাচানাচিও করেছি, সেগুলো আর কি আপনাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে ছেলের সাথে ছবি তুলেছি। এরপরে আমরা বাড়িতে চলে এসেছি আর এসে দেখি যে ছেলের বাড়ির লোকজন আর কি আমাদের বাড়িতে চলে এসেছে। আর এখানে নাচতে নাচতে হচ্ছে আমার ননাসকে কিন্তু স্টেজে নিয়ে আসলাম। এখানে খুব বেশি আনন্দ করছিলাম আর অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে কিভাবে কি করব, ননাসের বিয়েতে নাচানাচি করব, কীভাবে আর কি করব, সব কিছুই আগে থেকেই প্ল্যান করা ছিল। তো সবাই মিলে এখানে নাচতে নাচতে কনেকে নিয়ে এসে কনেকে সহ আমরা নাচ করছিলাম। আর এখানে হচ্ছে কনের নানাকে ধরা হয়েছে নাচ করার জন্য। তো আমার সাহেবও হচ্ছে নানাকে ধরছিল, যেহেতু নানা হয় আর বিয়ে শাদিতে নানা নানিকে নিয়ে একটু টানা হেঁচড়া বেশি হয়, যেমন নানা নানিকে নিয়ে হয় তেমনি ভাই ভাবিকে নিয়ে হয়। তো এরপরে না সবাই মিলে কনেকে কিন্তু আমরা ক্ষীর খাইয়েছি, হলুদ দিয়েছি, ওগুলো আর ভিডিও করা হয়নি। আর আমার ছোট্ট পাখিটা তার ফুপিকে এখন ক্ষীর খাওয়াচ্ছে, শুধু এইটুকু আমি ক্যাপচার করেছি। এরপরে আমরা অনেক রাত পর্যন্ত আর কি নাচানাচি হয়েছে। তো সবার নাচ টাচ আমি ভিডিও করেছি বাট এখানে শেয়ার করছি না। শুধু আমার মেয়ে এখানে হচ্ছে একটা একক নৃত্য করছে, মানে ও একাই নাচ করছিল, শুধু এইটুকুই হচ্ছে আমি এখানে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে বিয়ের দিন। বিয়ের দিনে আমি কিন্তু কোনো ভিডিও করি নাই, একেবারে রেডি টেডি হয়ে আমরা হচ্ছে এখন বরের জন্য অপেক্ষা করছি। সেই সময় মনে পড়লো যে আমি একটু ক্যামেরাটা অন করি। আর মাশাআল্লাহ আমার ননদকে কিন্তু অনেক বেশি মিষ্টি লাগছিল। ও কিন্তু পার্লার থেকে সেজে এসেছে, ওর সাথে আমারও যাওয়ার কথা ছিল, পরে আমি আর কি আর যাই নাই, কারণ আমি গেলে আমার মেয়েও যাবে, তো সেই কারণে আর যাইনি। আর প্রচুর পরিমাণের গরম ছিল, খুবই অসহ্য লাগছিল।
তো সবাই হচ্ছে নিজে নিজেই রেডি হয়েছি, রেডি হয়ে এখানে হচ্ছে গেট ধরে আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু শুধু আমিই থাকবো আর হচ্ছে কনের বোন থাকবে, আর যাদেরকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই হচ্ছে ভাস্তি ভাগ্নি, তো ওরাই হচ্ছে এখানে বেশি। তারপরে ওদেরকে সাথে রেখেছি, বলছি যে আজকে কোনো মামা খালু ফুপা নেই, সবাই হচ্ছে ভাই। আর এখানে হচ্ছে আমরা যে কাঠিতে গেঁথে কাগজে কিছু লেখা এগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম। এই তো বরের ফ্রেন্ড সার্কেল, তারপরে দুলাভাইরা অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছে, এরা কিন্তু চলে এসেছে। আর বরের গাড়ি হচ্ছে সামনে, ওখানে হচ্ছে বরের শালারা ওখানে গাড়িটা আটকিয়েছে, তো সে ওই পর্যন্ত আর কি আমরা আর কি যাই নাই, আমরা গেটেই ছিলাম। আর এখানে হচ্ছে বরের জন্য প্লেট সাজানো হয়েছে, সেটাই একটু শ্যুট করলাম। ওরা হচ্ছে এখানে একটু লাল রাখতে চাচ্ছিল কম্বিনেশন ক্যাপসিকাম কেটে, পরে আর কি এটা রাখা হয়নি। আমি বললাম যে এটা এভাবে ভালো লাগছে না, তার চেয়ে এমনিতেই ভালো লাগছে। তো বরকে কিন্তু অনেক হেস্তাহেস্তি করে তারপরে আমরা গেট আর কি বর কেটে তারপরে ঢুকেছে, গেট এর ফিতা কেটে তারপর ঢুকেছে। তো সেই সব না আর কোনো কিছু আর কি ক্যামেরা বন্দি করা হয় না। প্রায় আধা ঘন্টার মতো কিন্তু গেটে আর কি ওখানে কথা কাটাকাটি, গেটের আমাদের চাওয়া পাওয়া মেটানো নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে। দেন ওরা হচ্ছে আমাদের চাহিদা যখন মিটিয়েছে তখনই হচ্ছে ওদেরকে আমরা ভিতরে ঢুকতে দিয়েছি। তো তখন আর কিছু ক্যামেরা বন্দি করি নাই। তো বরের সামনে কিন্তু প্লেট দিয়ে দেওয়া হয়েছে, এখন অপেক্ষা করছিল শুধু আমি হচ্ছে ফার্স্ট বরের মুখে খাবার তুলে দিব, তারপর আমি বরকে খাবার তুলে দিয়েছি। অনেক মজা করেছি ওখানে, সবাইকেই খাইয়েছি। এরপরে বিয়েটা পড়ানো হলো। বিয়ে পড়ানোর পরে এখন হচ্ছে বর বউকে ঘরের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছিল। আর ওই দিনকে এত বেশি গরম ছিল কি বলবো, হলুদের দিন খুব ভালো মতোই কেটেছিল। আর এটা হচ্ছে বৌভাতের দিন, ওই দিনও কোনো কিছু ভিডিও করি নাই। আমরা হচ্ছে রেডি সেডি হয়ে ছেলের বাড়িতে চলে এসেছি মেয়েকে নিতে। যদিও আমরা মেয়েকে নিয়ে যাইনি, কারণ মেয়ে যাবে সাত দিন পরে। ভিতরে ছিলাম, ভিতরে গিয়ে আমার ননদের বাসর ঘরে অনেক ছবি টবি তুলেছি, সেগুলো আর কি আর ক্যাপচার করিনি। আমরা একটু শেষেই এসেছিলাম, তো আমার বা আমাদের বাড়ির লোকজন অনেক আগেই চলে এসেছিলো, তাদের খাওয়া দাওয়াও শেষ। আমরা যারা শেষে এসেছি তারাই এখন খাওয়া দাওয়া করার জন্য এখানে বসেছিলাম। আর এই দিনও প্রচুর পরিমাণের গরম ছিল। তো আমার মেয়েকে বললাম তুমি তোমার ফুপুর পাশে গিয়ে বসো, আর তাহলে আরামে আর কি খেতে পারবে, এই জায়গাটা একটু বাতাস আছে। তো ওখানে কিন্তু ওয়ান টাইমে আর কি খা প্লেটে খাবার দেওয়া হয়, তো ওয়ান টাইম প্লেট দেওয়াতে এগুলো বাতাসে উড়ে যাচ্ছিলো। আমরা হচ্ছে যার যার মোবাইল দিয়ে প্লেটটাকে আর কি চাপা দিয়ে রাখছিলাম। তো এরপরে হচ্ছে আমাদেরকে খাবার দাবার দিবে, আর খাবার দাবার খেয়ে আমরা অনেকটা সময় এখানে ছিলাম। তারপরে হচ্ছে বাড়িতে চলে গিয়েছিলাম। তো হলুদের দিনে কিন্তু ভালো মতো ভিডিও করেছি, এরপরে কিন্তু আর তেমন কোনো ভিডিও হয়নি করা, তাই একসঙ্গে আর কি সব কিছু শেয়ার করে দিলাম। এখানে হচ্ছে প্রথমেই ডাল আর পোলাও দিয়েছি, এরপরে অন্য অন্য খাবার মাংস, দই, মিষ্টি সব কিছুই আমরা খেয়েছি। তো বিয়ে বাড়ির খাবার খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।